Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 35, যেখানে আমরা 27/9/2018 বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগে আমাদের 34টি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা বিভিন্ন ডেটের বিভিন্ন শিফটের অঙ্ক ক্লাস নিয়ে আলোচনা করেছি। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। যারা যারা এখনও Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারও প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো চলো দেখে নিই আমরা পরবর্তী অঙ্কগুলো কী কী রয়েছে। গত ক্লাসে আমরা এই 27/9/2018 ফার্স্ট শিফটে প্রথম 12টি অঙ্ক করেছিলাম, আজকে বাকি অঙ্কগুলি করে নেব। কি রয়েছে? সাবরিনা 8 কিলোমিটার প্রতি ঘন্টা পায়ে হেঁটে এবং 13 কিলোমিটার প্রতি ঘন্টা সাইকেলে ভ্রমণ করেছেন। তিনি 8 ঘন্টার মধ্যে 84 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছেন। তিনি কত ঘন্টা সাইকেল চালিয়েছেন? তাহলে এখানে কি আছে? তিনি সাইকেলে হেঁটে গেছেন কততে? 8 কিলোমিটার প্রতি ঘন্টাতে, অর্থাৎ ওয়াকিং বা ওয়াক করেছে 8 কিলোমিটার প্রতি ঘন্টাতে, আর সাইকেলিং করেছেন তিনি 13 কিলোমিটার প্রতি ঘন্টাতে, এবং তিনি গেছেন কত আলটিমেটলি? 8 ঘন্টায় 84 কিলোমিটার, তাই তো? মানে তার সেখানকার গতিবেগ কত ছিল? এভারেজ গতিবেগ, যেটা হচ্ছে 84/8। তো সেটা আমি এখানে রাখবো 84/8। এবার যেহেতু এর নিচেতে 8 রয়েছে, সেটাকে হাঁটানোর জন্য আমরা প্রত্যেকটিকে 8 দিয়ে গুণ করে দেবো। এটা ইন্টু 8, এটাও ইন্টু 8, এটাও ইন্টু 8। তাহলে আমরা যেটা পাবো, এখানে আমি পরিষ্কার করে করে নিই, WC, যেখানে দেখো এখানে 8 8টা হয়ে যাবে 64, এখানে হয়ে যাবে 8 13, 8 13 হয়ে যাবে 104, আর এখানে 8 8 কেটে যাবে, পড়ে থাকবে 84। এবার আমরা যেমন অ্যালিগেশন মেথড করি সেরকম ডিভিশন তোমার ডিফারেন্স বার করে নাও। তা 84 থেকে 64 ডিফারেন্স হচ্ছে 20, আর 104 থেকে 84 ডিফারেন্স হচ্ছে 20, মানে 20:20 হচ্ছে আমাদের সময়ের দূরত্ব, অর্থাৎ তিনি যতক্ষণ হেঁটে গেছেন ততক্ষণই সাইকেল চালিয়েছেন, তাই তো? মানে 1:1। এবার তিনি গেছেন মোট কতক্ষণ? এখানে দেখো সময় দিয়ে দিয়েছে 8 ঘন্টা। তাহলে এখানে বলেছে তিনি যতক্ষণ সাইকেল চালিয়েছেন ততক্ষণ তিনি হেঁটে গেছেন, তাহলে আমরা বলতে পারি 1:1 যদি হয় তিনি কতক্ষণ সাইকেল চালিয়েছেন? 8/2, কারণ অর্ধেক তিনি সাইকেল চালিয়েছেন, সমান হচ্ছে 4 ঘন্টা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে? কিছু বছর আগে কোনো একটি ব্যবহৃত ফোন এক্সচেঞ্জ 34% লোকসানে 7,260 টাকায় বিক্রি করেন। 5% লাভ করতে হলে চেঞ্জ ফোনটি কত দামে বিক্রি করতে হতো? ওকে, তো এখানে কি রয়েছে? 34% লোকসানে তিনি 7,260 টাকায় বিকছেন। 34% লোকসান মানে হচ্ছে আমার যদি জিনিসের দাম 100 টাকা হয় তাহলে সেখান থেকে আমি 34 বাদ চলে যাবে, মানে হচ্ছে 66% আমি বিক্রি করছি। তো সেইটাতে বিক্রি করছেন তিনি 7,260 টাকায়। আমাকে করতে হবে কি 5% লাভ। 5% লাভ কখন হবে আমাদের? যখন আমাদের ক্রয় মূল্য হবে 100 আর আমাদের বিক্রয় মূল্য হবে 105।
ঠিক আছে, তখন আমাদের 5% লাভ হবে। তাহলে 66% দাম হচ্ছে 7260 বা 7260, তাহলে 105% দাম কত সেটা আমাকে বার করতে হবে। এটা হচ্ছে আমাদের সিম্পলিফিকেশন বা তুমি বলতে পারো নিয়ম, যেটা রয়েছে 105 বাই 66 ইন্টু 7260। দেখো এখানে 66 দিয়ে যদি এটা কেটে যাবে, 66 একে 66, হাত থাকবে 6 আর 6 1, 110, 105 ইন্টু 110, তো 11কে 105 দিয়ে গুণ করে দাও, 105 105 পুরো থাকছে 5 5 1 1, মানে হচ্ছে 1155 আর একটা শূন্য, মানে 11,550 টাকা অপশন ডিতে রয়েছে। তাহলে হচ্ছে কি যে কিছু বছর আগে যদি তিনি ব্যবহৃত ফোন এক্সচেঞ্জে 34% লোকসানে 7260 টাকায় বিক্রি করে থাকেন, তাহলে 5% লাভে বিক্রি করতে হলে তাকে বিক্রি করতে হতো 11,550 টাকায়। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, আর্যর থেকে বিশাল 20 বছরের ছোট, 12 বছর পর আর্যর বয়স বিশালের বয়সের 1.25 গুণ হবে, তাহলে আর্যর বয়স এখন কত বছর? অর্থাৎ 12 বছর পর যেটা রয়েছে সেখানে কি রয়েছে, যদি বিশাল আর এখানে আর্য, বিশালের বয়স যদি 1 হয় তাহলে আর্যর বয়স হবে 1.25, তাই তো, সেটা আমাদের সম্পর্ক রয়েছে এখানে। তাহলে যদি আমি এটাকে দশমিক তুলি, দুটোকে 100 দিয়ে গুণ করো, তাহলে আমি পাচ্ছি এখানে 100 আর এখানে হচ্ছে 125, এটাকে 25 দিয়ে কাটলে 4 আর এটা 5, তাহলে 4:5 হচ্ছে তাদের বয়স অনুপাত 12 বছর পরের। 12 বছরের পরের বয়সের অনুপাত যদি 4:5 হয়, আর এখানে কি বলেছে, আর্য হচ্ছে বিশালের থেকে, সরি আর্য হচ্ছে বিশালের, সরি আর্যর থেকে বিশাল হচ্ছে 20 বছরের ছোট, তাই তো, মানে বিশাল এবং আর্যের বয়সের ডিফারেন্স হচ্ছে 20, কিন্তু এখানে ডিফারেন্স কত এসছে আমাদের 1, তাহলে সেই 1 যেটা পার্থক্য এখানে তৈরি করেছে সেটাই আমাদের বইয়ে দিয়ে দিয়েছে বা কোশ্চেনে দিয়ে দিয়েছে 20-র সাথে সমান, মানে 1 যদি 20 হয় তাহলে একেও তুমি 20 দিয়ে গুণ করে দাও, একেও তুমি 20 দিয়ে গুণ করে দাও, এটা দরকার নেই যেহেতু বিশালের বয়স চাইনি, আর্যর বয়স চেয়েছে, শুধু আর্যকে গুণ করলেই হবে, যেটা হচ্ছে 100 বছর। তাহলে 12 বছর পর আর্যর বয়স হচ্ছে 100 বছর, তাহলে আর্যর এখনকার বয়স কত, এখান থেকে 12 বিয়োগ হচ্ছে 88 বছর। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা সরল দিয়েছে, যেটা তুমি স্টেপ বাই স্টেপ করতে থাকো। প্রথমে কি রয়েছে 3 বাই, এ দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেটা রয়েছে পুরো অঙ্কটাকে বলে দিই, 3/4 plus second bracket 3/4 plus 3/4 divided by 3/4 plus 3/4। Okay, তো এখানে প্রথমে যেটা রয়েছে সেটা আমাদের এই কাজটা করতে হবে। যদি আমাদের জানি কি যে হর যদি সেম থাকে তাহলে লবে লবে যোগ হয়ে যায়, এবং এখান থেকে এই যোগটাতে আমি পাবো কি আলটিমেটলি 6/4 বা কেটে আমি পাবো 3/2, ঠিক আছে। তাহলে এখানে আমার হবে 3/4 ডিভাইডেড বাই 3/2। ওকে, 3 3 কেটে যাবে, 2 2 কেটে যাবে, সরি 4 দিয়ে পড়ে থাকবে 1/2, এখানে যোগ হবে 3-এর 4 প্লাস 1-এর 2, 3-এর 4-এর সাথে 1-এ 2 যোগ হলে আমি কত পাবো? লসাগু থাকবে 4, আর এখানে 3 প্লাস 2 সমান হচ্ছে 5/4। তাহলে 5/4 কত দূরে পাচ্ছি আমি? এত দূর পর্যন্ত, যেটা আবার 3-এর 4-এর সাথে যোগ হবে, অর্থাৎ 3-এর 4 প্লাস 5/4 যোগ করলে আমি পাবো 8/4 সমান হচ্ছে 2। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, একটি সংখ্যার 38% হলো 133, তাহলে সংখ্যাটি কত? সিম্পল অঙ্ক, খুব সহজ, যে 38% যদি 133 হয়, আমাকে সংখ্যাটি চেয়েছে, সংখ্যা হচ্ছে 100% বা 100%, সেটা হচ্ছে কত? 100 বাই 38 ইন্টু 133, এটা হচ্ছে নিয়ম। তো এবার 2 দিয়ে কেটে দাও, 2 19, 2 50, আর 19 দিয়ে এটা দেখো চলে যাবে 7 দিয়ে, তাহলে হচ্ছে 5 7 35 বা 350, সংখ্যাটি হচ্ছে 350, অপশন বি। তাহলে একটি সংখ্যার 38% যদি 133 হয়, তাহলে সংখ্যাটি হচ্ছে 350। নেক্সট আবার একটা সরল দিয়েছে, এটাও তাই টুকছি আমি আর সরলটি। দেখো এখানে অনেক মাইনাস সাইন টাইন দিয়েছে, তো সবার প্রথমে যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এই কাজটা, যে -3 ইন্টু -6, যেখান থেকে আমি পাবো +18, পড়ে থাকছে এখানে 13 মাইনাস 13 মাইনাস 18, যেখান থেকে আমি পাবো -5, যেটা কি হয়ে যাবে 4-এর সাথে গুণ হয়ে যাবে -20। ওকে, এইদিকে পড়ে থাকছে আমার -20 এই ভাগের আগে অবধি। এবার এইদিকে কাজটা করো, এইদিকের এই কাজটা আগে হবে, যেটা হচ্ছে -21, তার সাথে হবে কি 11 প্লাস -21, যেখান থেকে পাবো -10, -10টা কি হবে -12-র সাথে গুণ হয়ে যাবে, যেখান থেকে আমি পাবো +120। তাহলে +120, এদিকে পাচ্ছি মাঝখানে ভাগ চিহ্ন আছে, এদিকে একটা -20, তাহলে ভাজিত -20, তাহলে 6 20 120, আর চিহ্ন থাকবে মাইনাস, -6 হচ্ছে এটা সঠিক উত্তর, অপশন এ। নেক্সট অঙ্ক, ত্রিবেণীকে 3.5টার মধ্যে 5 ঘন্টার মধ্যে, সরি 3.5 ঘন্টার মধ্যে 175 কিলোমিটার যাত্রা করতে হবে। সে 2.5 ঘন্টার মধ্যে 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যাত্রা শুরু করে, কিন্তু যাত্রা শেষ করার পূর্বে 20 মিনিটের জন্য বিশ্রাম নেয়। যদি ত্রিবেণীকে সময় মতো পৌঁছাতে হয় তবে যাত্রার শেষ পর্যায়ে তার গতি হতে হবে কত? অপশন দিয়ে দিয়েছে 45, 30, 42.5 এবং 36। এখানে কি বলে দিয়েছে তিনি, এখানে দেখো টোটাল আমাকে যেতে হচ্ছে 175 কিলোমিটার, যা সময় হচ্ছে 3.5 ঘন্টা বা 3.5 ঘন্টা। তো এখানে সে কি করছে, প্রথম 2.5 ঘন্টাতে 58 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলে যাচ্ছে, তাহলে যাচ্ছে কত, 58 গণিত 2.5 গুণ করলে 58 58 160, আর থাকছে 29, সরি 116 আর 29 হচ্ছে 145। তাহলে 145 কিলোমিটার সে চলে যাচ্ছে, তাহলে বাকি থাকছে কতটা পথ, টোটাল হচ্ছে 175, সেখান থেকে বিয়োগ করে দাও 145, তাহলে পড়ে থাকছে 30 কিলোমিটার, যেটা আমার বাকি পথ। তার আগে কি করছে সে, আরো 20 মিনিট বিশ্রাম নিচ্ছে, তাহলে সময় বাকি কত থাকছে, সময় ছিল মোট 3.5 ঘন্টা, সেখান থেকে চলে যাচ্ছে 2.5 ঘন্টা সে যাচ্ছে, প্লাস 20 মিনিট সে বিশ্রাম নিচ্ছে।
এবার 3.5 ঘন্টাটাকে আমি 3 ঘন্টা 30 মিনিট লিখতে পারি, মাইনাস এখানে 2 ঘন্টা 30 মিনিট আর 20 মিনিট যোগ করে দাও, তাহলে 2 ঘন্টা 50 মিনিট হয়ে যাবে। সেখান থেকে যদি আমি বিয়োগ করি তাহলে 3 ঘন্টা 30 মিনিট থেকে 2 ঘন্টা 50 মিনিট বাদ দিলে আমার পড়ে থাকছে 40 মিনিট। তাহলে লাস্টে 30 কিলোমিটার যাওয়ার জন্য আমার হাতে সময় পড়ে থাকছে 40 মিনিট। 40 মিনিটটাকে আমি ঘন্টায় কনভার্ট করে নেবো, মানে 40/60 ঘন্টা বা হয়ে যাবে 2/3 ঘন্টা। তাই 2/3 ঘন্টাতে সে যাচ্ছে 30 কিলোমিটার, তাহলে তার গতিবেগ কত হচ্ছে 30/2/3 বা 30 × 3/2, 2 15 30, 3 15 45 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর, যে তার শেষ পর্যায়ে গতিবেগ হবে 45 কিলোমিটার প্রতি ঘন্টা। নেক্সট অঙ্ক রয়েছে 15,625-এর বর্গমূল খুঁজুন। দেখো প্রথমেই আমি এর ইউনিট ডিজিট দেখে নাও কি রয়েছে, বর্গ যেটাকে করতে বলেছে আমাকে বর্গমূল, তার ইউনিট ডিজিট রয়েছে 5, অর্থাৎ যে বর্গমূলটা আমি পাবো তারও ইউনিট ডিজিটে 5 থাকবে। তো সবার প্রথমেই আমি এটা বাদ চলে যাবে, কারণ এর ইউনিট ডিজিটে 0 রয়েছে। ওকে, এবার দেখো এখানে প্রত্যেকটা শেষে 5 আছে, তার মানে এই তিনটের মধ্যে যেটা খুশি হতে পারে। তো কি করব আমরা, তার আগের যে সংখ্যাটা রয়েছে দেখো এখানে 13, এখানে 12 এবং এখানে 14, তার বর্গ করো। 13-র বর্গ করলে কত পাবো 169, 12-র বর্গ করলে পাবো 144, আর 14-র বর্গ করলে পাবো 196। এইগুলো কিন্তু মনে রাখতে হবে। এবার দেখো 169 যেটা রয়েছে এর প্রথম দিকে তিনটে দেখো কত রয়েছে 156, তাহলে এর থেকে বেশি হয়ে যাচ্ছে 169, তাই না? তাহলে এটা হবে না। এখানে রয়েছে কত 144, যেটা দেখো 156 থেকে কম রয়েছে, তার মানে এটা হতে পারে। আর এখানে কত রয়েছে 196, এখানে রয়েছে 156, সেটাও বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটাও হবে না। তাহলে প্রথমে আমি এ বাদ দিয়ে দিয়েছি, পরে বি আর ডি বাদ গেল, তাহলে পড়ে থাকছে তো অপশন সি, অতএব অপশন সি হচ্ছে সঠিক উত্তর, যে 15,625-এর বর্গমূল হচ্ছে 125। না হলে যদি বুঝতে না পেরে থাকো সিম্পলি 15,625-এর এমনি বর্গমূল করে দেবে, ঠিক আছে। 1 1-কে 1 যাবে, নামবে 56, 2 2 দিয়ে যাবে, নামবে কত 44, পড়ে থাকছে কত 12, এখানে নামবে 25, 12 ডবল নামবে 24, 245কে 5 দিয়ে যাবে 1225। ওকে, সিম্পল তোমরা বর্গমূল করতে পারো যেটা তোমাদের ইচ্ছা। নেক্সট কি রয়েছে, একটি জলের ট্যাঙ্ক 2/5 অংশ ভর্তি। ওকে, তো নল এ ট্যাঙ্কটিকে 12 মিনিটে ভর্তি করতে পারে, যেখানে পাইপ বি 6 মিনিটে খালি করতে পারে। যদি দুটি পাইপকেই একসাথে চালু রাখা হয় তাহলে পুরো ট্যাঙ্কটিকে সম্পূর্ণ ভর্তি বা খালি করতে সময় কত লাগবে? তাহলে সবার আগে আমাকে কি করতে হবে, এখানে ট্যাঙ্কের ক্যাপাসিটি বার করতে হবে। ক্যাপাসিটি আমরা বার কিভাবে করি, এর আগে আমরা অনেকবার করেছি এই অঙ্ক, যে কি রয়েছে এ কি করছে, সে 12 মিনিটে ভর্তি করতে পারে, মানে প্লাস করলাম, আর বি কি করতে পারে, সে 6 মিনিটে খালি করে দিতে পারে, হ্যাঁ না? 12 আর 6, এখানে মাইনাস প্লাসের সাইন অন্যরকম ভাবে নিও না, জাস্ট আমি ভর্তি এবং খালি সেটা বোঝানোর জন্য করছি। তাহলে 12 আর 6 লসাগু কত হচ্ছে 12, কিন্তু এখানে একটা ভগ্নাংশ আমার দিয়ে দিয়েছে দেখো 2-এর 5, তো 12-র 2-এর 5 কি আমি বার করতে পারবো? দেখো দশমিকে চলে আসবে, তাই না? সেই জন্য একে এর হর যেটা রয়েছে 5, সেটা দিয়ে একে গুণ করে দাও, তাহলে পাচ্ছি আমি 60। এবার ধরে নিলাম ট্যাঙ্কটির ক্যাপাসিটি হচ্ছে 60 ইউনিট। ট্যাঙ্কটির ক্যাপাসিটি যদি 60 ইউনিট হয় তাহলে এ কি করছে, প্রতি মিনিটে ভাগ করো, এ দেখো 5 ইউনিট করে ভর্তি করছে, 5 প্লাস করছে, আর এ দেখো কত 10 ইউনিট করে মাইনাস করছে, তাই তো? তাহলে এ প্লাস বি যখন একসাথে কাজ করছে তখন কি করছে, এ প্লাস 5 করছে, তো বি মাইনাস 10 করছে, তাহলে আলটিমেটলি 5 ইউনিট করে খালি হয়ে যাচ্ছে। এবার আমাকে খালি কতটা করতে বলেছে, তাহলে খালি যখন হচ্ছে তাহলে ভর্তি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, অর্থাৎ ভর্তি ভর্তি যে দুটো রয়েছে সেই দুটো হবেই না উত্তর, ঠিক আছে? 5 ইউনিট করে খালি যেহেতু হচ্ছে, এবার দুটো আমি একসাথে চালু করে 5 ইউনিট। এবার আমাদের জল কতটা ছিল, প্রথমে দেখো বলে দিয়েছে ট্যাঙ্কটির 2-এর 5 অংশ জল ভর্তি ছিল, আমার মোট কত জল ধরেছিলাম আমি 60 ইউনিট, তো তার 2-এর 5 অংশ বার করো, এটা কত পাচ্ছি 24 ইউনিট। তাহলে আমার জল ছিল 24 ইউনিট, তাহলে প্রতি মিনিটে যদি 5 ইউনিট করে খালি হয় তাহলে 24 ইউনিট খালি করতে তার সময় কত লাগবে, তাহলে হচ্ছে 24/5 মানে হচ্ছে 4.8 মিনিট। অপশন 4 মিনিট, 4.8 মিনিট লাগবে কত খালি করতে। অপশন বি হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, নিম্নলিখিত কোন সংখ্যাগুলি অমূলদ। দেখো প্রিভিয়াস একটা ক্লাসে, কোন এক ক্লাসে আমি বলেছিলাম মূলদ এবং অমূলদ সংখ্যা কি, তোমরা যারা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে, যারা দেখো না প্রিভিয়াস ভিডিওগুলো তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্টিং পেয়ে যাবে, কারণ একই জিনিস প্রত্যেকটা ভিডিওতে বারংবার করে বলার কোনো প্রয়োজন মনে হয় না। তো এখানে কি আছে, কোন সংখ্যাটি অমূলদ সেটা আমাকে বার করতে হবে। ওকে, তো এখানে কি করব আমি সেই জন্য, এখানে কি রয়েছে প্রথম সংখ্যা 1024। এবার প্রথমে 1024 যেটা রয়েছে তার ভ্যালু কত সেটা আমি ফার্স্টে বার করে নেবো। সেই জন্য কি করব, 1024কে আমি উৎপাদকে বিশ্লেষণ করব। 2 দিয়ে যাবে 512, আবার 2 দিয়ে যাবে 256, আবার 2 দিয়ে যাবে, এরকমভাবে যদি আমি করতে থাকি তাহলে দেখবে 10টা 2 পাবে এরকমভাবে। এবং আমরা লিখতে পারি যে 1024 equal to 2 to the power 10। Okay, তো আর এখানে যেটা আন্ডার রুটের ভিতরে যেটা থাকে সেটা হয়ে যায় কি রকম, যে 1000, এটা যদি আমি লিখি 1024 to the power 1 to the power 5, বা এবার 1024কে যদি আমি 2 টু the পাওয়ার 10 ফরম্যাটে নিয়ে চলে যাই তাহলে লিখবো 2 to the power 10 into 1/5। দেখো এখানে কেটে যাবে 2 এবং পড়ে থাকছে 2 স্কোয়ার বা 5 4 সরি, ঠিক আছে। তাহলে এটা একটা পূর্ণ স্বাভাবিক সংখ্যা এসছে, তাহলে এই তো মূলদ সংখ্যা, অমূলদ তো নয়। পরবর্তী রয়েছে কি রয়েছে, সিম্পলি 1024, মানে এটা তো আমরা লিখে দিতে পারি যে 2 to the power 5, sorry এটা কিছু নেই মানে হচ্ছে 2 আছে, তাই 2 to the power 10 into 1/2 মানে হচ্ছে 5 বা 2 to the power 5 বা হচ্ছে 32, এটাও একটা স্বাভাবিক সংখ্যা এসছে। তারপরে রয়েছে কি 4 to the power সরি 4 1024, এখান থেকে আমি লিখতে পারি 2 to the power 10 into 1/4। এখানে দেখো কাটাকাটিটা যাচ্ছে না বা আমার সমস্যা হচ্ছে, বেশ ঠিক আছে রেখে দাও, পরেরটা দেখো। তাই 10 এখানে রয়েছে 1024, এখান থেকে পাচ্ছি 2 to the power 10 into 1/10, 10 10 কেটে যাবে বা পড়ে থাকছে 2। তাহলে এই তিনটাতেই দেখো আমি স্বাভাবিক সংখ্যা পেয়ে গেছি, কিন্তু এখানটাতে আমি পাইনি, যেখানে আমার বর্গ সংখ্যা বা রুট সংখ্যাতেই থেকে যাবে বা আন্ডার রুটের মধ্যেই থেকে যাবে কিছু না কিছু। তাহলে এটি হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, অপশন সি। নেক্সট অঙ্ক রয়েছে চিত্রে এম হচ্ছে মধ্যমা, যেখানে ওয়াই জেড এর আচ্ছা এম হচ্ছে ওয়াই জেড এর মধ্যমা, আর এক্স এম জেড হচ্ছে 32 ডিগ্রি, এক্স ওয়াই জেড হচ্ছে 16 ডিগ্রি। তাহলে X Y X Z Y এর মান কত, অর্থাৎ এক্স জেড ওয়াই আমাকে এই কোণটা বার করতে হবে, এই কোণটা আমাকে বার করতে হবে, যার জন্য দেওয়া আছে কি যে এটা এক্স এম হচ্ছে ওয়াই জেড এর মধ্যমা, মানে হচ্ছে এটার সাথে এটা সমান, আর এই কোণটা দেওয়া আছে 32, আর এক্স ওয়াই জেড এটা দেওয়া আছে 16। ঠিক আছে, দেখো একটা জিনিস তোমরা যদি জেনে থাকো বা বলে দিই যে কোনো একটা ত্রিভুজ যদি হয় তা তার তিনটে কোণের সমষ্টি আমরা কি জানি 180 ডিগ্রি হয়। আর একটা কি যে একে যদি আমরা কোনো একটা বহিস্থ কোণ তৈরি করি তাহলে এই বহিস্থ কোণের মান যেটা থাকে তাহলে সেটা এই অন্তঃস্থ বিপরীত কোণের যোগফলের সমান হয়, অর্থাৎ এই কোণ দুটির যোগফলের সমান হবে এই বাইরের কোণটা। তাহলে বাইরের এখানে দেখো 32 দেওয়া আছে আর একটা এখানে দেওয়া আছে 16, তাহলে এই কোণটা কত হবে, 32টা হচ্ছে এই কোণটা আর এই কোণটার যোগফলের সমান, তাহলে এটাও হচ্ছে দেখো 16ই পাবো, কারণ 16তে 16তে তবেই 32 হচ্ছে। তাহলে এটাও যদি 16 ডিগ্রি হয় তাহলে দেখো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হচ্ছে, এক্স ওয়াই এম ত্রিভুজ যেটা পাচ্ছি, কারণ এই কোণটা আর এই কোণটা সমান সমান, যদি দুটো কোণ সমান হচ্ছে তাহলে বলতে পারি যে এই বাহুটার সাথে এই বাহুটাও সমান, তাই না? আবার এর আগে কি দেওয়া ছিল যে এই বাহুটার সাথে এই বাহুটা সমান, তাহলে আমাদের ক্ষেত্রে এই বাহুটার সাথে এই বাহুটা সমান, তার মানে এক্স এম জেড ত্রিভুজ এক্স এম জেড এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজে কি হয়, সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ এই কোণটার সাথে এই কোণটা সমান, তাই না? তাহলে সেই কোণটা কত হবে, আবার তিনটে কোণের যোগফল তো আমরা জানি আমরা 180 ডিগ্রি, তাহলে এই কোণটার যদি এক্স ধরি তাহলে এই কোণটাও হবে এক্স সমান, তাহলে এক্স প্লাস এক্স প্লাস 32, তাহলে এক্স প্লাস এক্স প্লাস 32 সমান হচ্ছে 180, তাহলে এক্স টু এক্স সমান হচ্ছে 32 বাদ দিয়ে দাও মানে 148, বা এক্স হচ্ছে কত 74 ডিগ্রি। তাহলে এটাও তো এক্স এটাও এক্স, তাহলে আমার এটা বার করতে দিয়েছে, তাহলে এর ভ্যালু হচ্ছে 74 ডিগ্রি, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক ক্যালেন্ডার থেকে দিয়েছে দেখো যে 5ই জানুয়ারি 2018 ছিল শুক্রবার, নিম্নোক্ত কোন বছরগুলিতে 5ই জানুয়ারি আবার শুক্রবার হবে? ওকে, তো 5ই জানুয়ারি 2018 সাল ছিল, সেটা হচ্ছে শুক্রবার ছিল। আবার আমাকে যেতে হবে কোন বছরে, যেখানে গেলে আমি আবার 5ই জানুয়ারিটা শুক্রবারই আসবে। তো সেটা আমি কি করব, তারপরের বছর যেগুলো রয়েছে সেগুলো লেখো এখানে তুমি, সরি 19 বা 2019, 20, 21, 22, 23, 24, 25, এভাবে পরপর থাক। ওকে, তো একটা জিনিস মনে রাখবে, সাধারণ বছর আর লিপ ইয়ার বা নর্মাল ইয়ার আর লিপ ইয়ার যেগুলো আমরা জানি বা পড়েছি এর আগে অলরেডি, এবং সেখানে আমরা কি দেখেছি যে নর্মাল ইয়ারগুলো কি হয় 365 দিনে হয়, আর লিপ ইয়ারগুলো হয় 366 দিনে। সেই জন্য যদি একে আমি 7 দিয়ে ভাগ করি তাহলে এর শেষে 1 অবশিষ্ট থাকবে, আর একে যদি 7 দিয়ে ভাগ করি তো এর আসে 2 অবশিষ্ট থাকবে। এই যে অবশিষ্ট সংখ্যাগুলো পাচ্ছি এগুলোকে বলা হয় অড ডে, ঠিক আছে, অড ডে, যেটা লিপ ইয়ারের ক্ষেত্রে হয় 2 আর নন লিপ ইয়ারের ক্ষেত্রে হয় 1। এবার এখানে 2019টা হচ্ছে কি যে নন লিপ ইয়ার, তাহলে এর অড ডে হচ্ছে 1। 2020 হচ্ছে লিপ ইয়ার, এর অড ডে হচ্ছে 2, 21ও নন, 1, 22ও, 23ও, এটা কিন্তু 24 পর্যন্ত ঠিক আছে, ছাড়ো। এখন এইখানে দেখো তাহলে 2018 সালে 5ই জানুয়ারি যদি কত হচ্ছে সোমবার শুক্রবার হচ্ছে, তাহলে তার 2019-এ কি হচ্ছে 1 যোগ করো, 2 যোগ করো, 1 যোগ করো, 1 যোগ করো, 1। তা টোটাল আমি এখানে পাচ্ছি কত, 1 আর 2 3, 3 আর এখানে 3-এর টোটাল পাচ্ছি 6। কিন্তু দেখো আমাকে যদি একই বার যেতে হয় তার মানে যে সংখ্যাটা ডে দিয়ে আমি পাবো টোটাল সেটাকে আমার 7 দিয়ে বিভাজ্য হতে হবে, তবেই না আমি দেখো এখানে যদি আমরা দেখি ক্যালেন্ডার তাহলে 1 2 3 4 5 6 7, ঠিক আছে, আবার 8 9 10 11 12 13 14 এরকমভাবে ক্যালেন্ডার থাকে 7 দিনের। সেই জন্য দেখো প্রত্যেকটার মাঝে যে ডিফারেন্সটা সেটা দেখো 7 করেই থাকে, সেই জন্য 7 দ্বারা বিভাজ্য হতে হবে, তবেই কিন্তু সেটা শুক্রবারই থাকবে। তা 7 দ্বারা যদি বিভাজ্য হতে হয় টোটাল অড ডে আমাকে 7 হতে হবে, অর্থাৎ 2023 অবধি গিয়েও দেখছি আমার অড ডে রয়েছে 6, তাই না? সেই জন্য ততদিন তো আমি যেতে পারবো না। আর এখানে 2018 আর একটা সাল ছিল, 2018 সালটাও তো একটা নন লিপ ইয়ার সাল, তারও একটা অড ডে রয়েছে। তাহলে কি হচ্ছে এতদিনে দেখো এখানে যোগ করলে দেখো টোটাল আমি পেয়ে যাচ্ছ 7, তাই না? তাহলে মিলবে। এবার আমি 2024-এর, কারণ এখানে 2023-এ যদি আমি ডিসেম্বর পর্যন্ত নিই তবে আমার 7 অড ডে আসছে, সেই কারণে আমাকে যদি 2024 সাল আমাকে প্রবেশ করতে হবে, কারণ আমি 2023 সালের যদি ডিসেম্বর পর্যন্ত না যাই বা আমি যদি জানুয়ারিতে থেমে যাই তাহলে দেখো ফেব্রুয়ারিতে যেটা থাকে 28 দিন, সেখানে যে কম থাকে বা সে বেশি থাকে সেগুলো আমি হিসাবের মধ্যে পড়বে না। সেই জন্য আমাকে 2024 সালে যেতে হবে, তবে আমি গিয়ে এখানে আমার যে অড ডে সংখ্যা 7 হচ্ছে সেটাকে আমি কাউন্ট করতে পারবো।
যেহেতু এর 24 হচ্ছে লিপ ইয়ার, এর অড ডে 2 হওয়ার কথা, কিন্তু যেহেতু এটা জানুয়ারিতে সীমাবদ্ধ রয়েছে, ডেটটা আমাদের ফেব্রুয়ারি পেরোচ্ছে না, সেই জন্য এর অড ডেকে আমি 2 কাউন্ট করব না, আমাকে এখানে শুধু 2018-র একটা কাউন্ট করলেই হয়ে যাবে। এবং যে ক্ষেত্রে আমি পেয়ে যাব 7 অড ডে, এবং যে ক্ষেত্রে আমরা বলতে পারি তাহলে 2024 আমাকে যেতে হবে। 2018 সালের 5ই জানুয়ারি যদি 2018 5ই জানুয়ারি যদি শুক্রবার হয়, তাহলে আমি আবার সেটি পরে গিয়ে 2024 সালের 5ই জানুয়ারিতে দেখতে পাবো যে সেই 5ই জানুয়ারি হচ্ছে শুক্রবার। অপশন তাহলে এ হচ্ছে এটির সঠিক উত্তর। বুঝতে পারলে কিনা জানি না ঠিক, যাই হোক চেষ্টা করলাম। পরবর্তী অঙ্ক রয়েছে, এক ব্যক্তি একটি পর্বতের কাছাকাছি হাততালি বাজান এবং 6 সেকেন্ড পর তার প্রতিধ্বনি শুনতে পান। পর্বত এবং ব্যক্তির মধ্যে দূরত্ব কত? ধরে নিন ভি হচ্ছে 346 ms বা মিলি সেকেন্ড, বা সরি পার সেকেন্ডে 346 মিটার যাচ্ছে, মিলি সেকেন্ড নয় ওটা। তা ধরে নাও এটা হচ্ছে আমাদের পর্বত, আর এখানে তুমি দাঁড়িয়ে আছো। তা তুমি একটা হাততালি বাজালে তার আওয়াজটা যাবে পর্বত পর্যন্ত, সেখান থেকে আবার ফিরে আসবে, তবে তো তুমি তার প্রতিধ্বনি শুনতে পাবে। অর্থাৎ একবার যাচ্ছে আবার একবার ফিরে আসছে, সেটাতে মোট সময় লাগছে 6 সেকেন্ড। তাহলে শুধু যেতে যদি আমি বার করি তাহলে সেটা লাগছে 3 সেকেন্ড। তাই 3 সেকেন্ডে যতটা পথ যাচ্ছে শক্তি শব্দটা, সেটাই হচ্ছে আমার পাহাড় থেকে দূরত্ব। এখানে দেখো শব্দের গতিবেগটা দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 346 মিটার প্রতি সেকেন্ড। তাহলে 3 সেকেন্ডে কত যাবে? 3 ইন্টু 346 সমান গুণ করলে 3 6 18 8, হাতে থাকছে 1, 3 4 12 আর 1 13 3, হাতে থাকছে 1, 3 3 9 আর 1 10, তাহলে 1038 মিটার। তাহলে ব্যক্তি এবং পর্বতের মধ্যে দূরত্ব হচ্ছে কত? 1038 মিটার। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের 25টি অঙ্ক 27/9/2018-এর ফার্স্ট শিফটের। যদি তোমাদের কোনো কোথাও সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা যারা প্রিভিয়াস ভিডিও দেখোনি বারবার বলছি তারা দেখে নেবে। কোশ্চেন যেই করুক না কেন, TCS এই সেই অনেক কমেন্ট করছো তোমরা দেখছি, কোশ্চেন অঙ্ক তার পাল্টে যাবে না, প্যাটার্ন হয়তো একটু চেঞ্জ হতে পারে কিন্তু অঙ্ক পাল্টাবে না। তো সেক্ষেত্রে কোনো ম্যাটার করে না তুমি কোত্থেকে বা কিসে করছো না করছো, অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে এবং প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। যারা যারা এখনো দেখোনি, কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.